রাজনৈতিক দলগুলো আমরা জুলাই সলোতের আইনি ভিত্তি দেওয়ার ব্যাপারে একমত হয়েছি একটা আদেশ জারি করার মধ্য দিয়ে এটা করা হবে কিন্তু সে আদেশ আসলে কে জারি করবেন কোথায় থেকে এই আদেশ জারি করার ক্ষমতা উৎসাহিত হবে এবং সে আদেশের ধরনটা কীরকম হবে সেখানে কি গণভূমির বিষয়টাকে পরিষ্কার করা হবে কি না সে বিষয়গুলো এখনও পর্যন্ত আমাদের কাছে ধোঁয়াশাপূর্ণ রয়ে গেছে আমরা চাই যে জুলাই সনদ বাস্তবায়ন যে আদেশ জারি করা হবে সেটা যেন হেড অফ দ্য গভর্নমেন্ট হিসেবে ডক্টর মোহাম্মদ ইমরুজ এটা জারি করেন এবং একই সাথে এই আদেশের মধ্য দিয়ে যে গণভোট অনুষ্ঠিত হবে সেই গণভোটের মধ্য দিয়ে সামনের যে সংসদ হবে সেখানে যে প্রতিনিধিরা আসবেন তারা যেন কনস্টিডেন্ট পাওয়ার পেয়ে সংবিধান শুধু সংশোধনের মধ্য দিয়ে এটাকে যেহেতু টেকসই করা সম্ভবপর নয় এটা যেন একটা সংস্কারকৃত সংবিধান আমরা যেন দু হাজার ছাব্বিশের ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়ে নতুন একটা বেসমেন্ট এই সংবিধানে আমরা অন্তর্ভুক্ত করতে পারি সেই দাবি আমরা ঐক্যমত্য কমিশনের কাছে উপস্থাপন করেছি একই সাথে আমরা এই কথাও বলেছি যে এই বিষয়গুলোকে জাতির কাছে খোলাসা করা হলেই তবেই কেবল স্বাক্ষর অনুষ্ঠান বা এই জুলাই সনদ সেটা জাতির কাছে একটা পরিপূর্ণ ডকুমেন্ট হিসেবে উপস্থাপিত হবে যদি জুলাই সনদ বাস্তবায়নের বিষয়গুলো জাতির কাছে অস্পষ্ট থাকে তাহলে জুলাই সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে আমরা যে অর্জনটা করতে চাই সেটাকে অর্জন হিসেবে সামনের দিকে প্রাপ্ত হওয়া অনিশ্চিত থেকে যাবে এ কারণেই আমরা জুলাই সনদের বিষয়ে আমরা স্বাক্ষর করবো কি করবো না সেই বিষয়গুলোকে আমরা বিবেচনাধীন রেখেছি এই শর্তের উপরে যে কমিশন এবং সরকার জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে জাতির কাছে ক্লিয়ার রুটব্যাপ তারা উপস্থাপন করবে আদেশের বিষয় কী হবে গণভোটের প্রশ্নের ধরন কি হবে এবং সামনের সংবিধানে অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া কি হবে সেই বিষয়গুলো খোলাসা করার মধ্য দিয়েই আমরা জুলাই সনদে স্বাক্ষর করার আগ্রহী